নমস্কার সকলকে, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ বিকাল থেকেই ব্লগটা শুরু করছি। দিনটা ছিল বৃহস্পতিবার, আর সন্ধ্যাবেলা মেয়েকে নিয়ে একটু বাইরে বেরিয়েছি হাঁটার জন্য। আর ওর বাবা বাড়িতে ছিল না, মেয়ে তো ঘরে থাকতেই চাচ্ছিল না, তো ওকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। আর এখানে আমি সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, তো আমার মেয়ে এখানে ঠাকুর প্রণাম করছে।
দাও দাও, হ্যাঁ, ওরে আমার সোনা রে, এইখানে দাও, এইখানে, এইখানে দাও মা, এইখানে দাও, এইখানে দাও, দাও, হুম, দাও, দাও দাও, কিছু হবে না, দাও দাও মা, দাও, নম করো, হ্যাঁ হ্যাঁ, ওলে আমার ঠাকুরে, নম করছো? হ্যাঁ।
এই দেখো আমার বর বাড়ি চলে এসেছে। ও গিয়েছিল একটু আলিপুরদুয়ার, একটু দরকার ছিল তার জন্য। আর আসার পথে এই যে আমার জন্য এগরোল নিয়ে এসেছে। আমি একটু রাগ করেছিলাম তো, তার জন্য রাগ ভাঙানোর জন্য এগরোল নিয়ে এসেছে। আর এখানে এই যে আমার দুই বোন চলে এসেছে, ওদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে অনেক দিন আগে। আমি ওদের বলছিলাম আয় ঘুরে যা, ওদের সময়ই হয়ে ওঠে না, এত ব্যস্ত মানুষ। তো এই যে আজকে ওদের আসার টাইম হইলো। তো এখানে আগে বৈশির বাবা এসেছে, তারপরে এই যে ওরা দুজন এসেছে। আর এখানে রিকি আমাকে জানি কি বলছিল, ও সোয়েটারটা নতুন কিনেছে তো সেটাই বলছিল। আর আমার মেয়ে দুই মানিকে পেয়ে যে কি খুশি হয়েছে আর কি বলবো তোমাদের, সারা এত আনন্দ পেয়েছে আর কি বলবো, ওদেরকে ছাড়ছেই না।
তারপর এই যে সন্ধ্যাবেলা ওর দিদুন ফোন করেছে, তো বৈশী দিদুনের সাথে কথা বলছে। আর এখানে আমার বর পড়িয়ে বাড়ি চলে এসেছে। তো আমি রিকিকে বলছিলাম চল তাড়াহুড়ো করে রুটিটা বানিয়ে নিই। তো ওই যে আমার দুই বোন আমাকে হেল্প করছিল। আর বৈশির মানিরা এসেছে বলে কথা, বৈশি কি আর আমার কাছে খাবার খাবে? আমার কাছে খাবে না, ও ওর মানিদের কাছে এই যে খাচ্ছে। এক মানি ওকে এন্টারটেনমেন্ট করছে, আরেক মানি ওকে খাওয়াচ্ছে। আর এখানে ওর বাবা ফোন টিপছিল, তো সেটাই দেখাচ্ছে। আর রাত এখন বাজে সাড়ে এগারোটা। আর সাড়ে এগারোটার সময় এই দেখো ওরা কি পাগলামো করছে, মোবাইলে গান চালিয়ে এই যে তুমুল নাচ করছে। আর আমার মেয়ে যে কি আনন্দ, ওর ঘুম বলতে কি আর বলবো তোমাদের, ঘুমোয় ঘুমিয়েছে সেই সাড়ে বারোটার সময়। আর এই যে এই নাচা নাচি আনন্দ ফুর্তি কি বলবো, ও যে কি খুশি হয়েছে ওর মানিদের। ওর মানিদের আমি কত বলি যে তোরা আয় থাক, আমার মেয়ে খুশি হয়, কিন্তু ওদের টাইমই নেই যে থাকবে বৈশির সাথে। তো আজকের মতো ব্লগটা এতটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। আর দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। So bye.